আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, জুস গ্লাস বা জুস মগ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, একেবারে নতুন আজকে এসেছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আশা করি আর কোথাও পাবেন না। খুবই চমৎকার এই প্রোডাক্টটি। আপনার হলো ছোট বাচ্চাদের বা বড়রা, ছোট বাচ্চারা বড়রা, এটা হয়তো জুস খাওয়ার জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা একটা পাইপ আছে এবং কালার আছে কয়েকটা। ছোট বাচ্চারা যারা দুধ খেতে চায় না, শরবত খেতে চায় না, এই সমস্ত বাচ্চাদের জন্য, যে সামনে গরম আসতেছে, এই সমস্ত বাচ্চাদের জন্য খুবই চমৎকার, অনেক খুবই সুন্দর একটি প্রোডাক্ট জুস গ্লাস। এটার মধ্যে আছে ডিজাইন আছে হইলো পাঁচ ছটা ডিজাইন আছে। এই যেমন ধরেন এই যে একটা ডিজাইন আছে মিনিয়ন, এটা হলো ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবাই ব্যবহার করতে পারে, খুবই সুন্দর। তারপরে হলো আপনার আছে এই একটা আছে ফল ফ্রুটস দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার। তারপরে এই একটা আছে Hello Kitty, Hello Kitty design, খুবই সুন্দর এটাও। তারপরে ফ্রোজেন আছে, হ্যাঁ ফ্রোজেনের ডিজাইন আছে, এই যে ফ্রোজেনের ছবি দেওয়া আছে, খুব সুন্দর। তারপরে স্পাইডারম্যান আছে, এই যে স্পাইডারম্যান আছে, খুব সুন্দর স্পাইডারম্যানের ডিজাইন আছে, যে সমস্ত বাচ্চারা কার্টুন পছন্দ করে তাদের দেওয়ার জন্য। এবং এই যেটা আছে এটা হলো মাছ, সামুদ্রিক মাছ বা খুব সুন্দর আর কি জুস পট, খুবই চমৎকার এই জুস পটগুলো। এগুলোর প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা করে। এগুলোর প্রাইস পাঁচশো টাকা দামের জুস পট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা করে এই জুস পটগুলো পাবেন। খুবই চমৎকার এই জুস পটগুলো। যারা যারা নিতে চান আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, এবং আমাদের দোকানের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সাইজটা, এটা সাইজটা হচ্ছে মোটামুটি এটা সাইজটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, হ্যাঁ সাড়ে পাঁচ ইঞ্চি সাইজটা হচ্ছে নিচ থেকে, হ্যাঁ সাড়ে পাঁচ ইঞ্চি। এবং হইলো এটার সাড়ে তিন ইঞ্চি হলো আপনার মুখটা, এবং নিচটা হলো আড়াই ইঞ্চি, হ্যাঁ নিচটা আড়াই ইঞ্চি। সাইজটাও খুব সুন্দর, একটা পারফেক্ট একটা সাইজ, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে এই জুস পটগুলো। এই জুস পটটা আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, যদি যারা যারা নিতে চান দোকানে এসে নিতে পারবেন, এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে পণ্যটি হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে, এবং এটা জুস পড়বেও না খুব, এটা কিন্তু মূলত হলো চাচের, হ্যাঁ এটা প্লাস্টিকও না কাঁচও না, এটা হলো চাচ, ক্রিস্টালের মতো দেখতে। এটা হাতে নিলে কেউ বুঝতে পারবে না যে এটা হলো চাচের, চাচ জাতীয় প্রোডাক্ট দিয়ে তৈরি। এটা প্লাস্টিক, উন্নত মানের প্লাস্টিক দিয়ে আর কি, এটা ভার্জিন প্লাস্টিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা এবিসি প্লাস্টিক দিয়ে তৈরি, এটা মানে মানসম্মত, এটা কোনো ক্ষতি হবে না কারো। হ্যাঁ খুবই চমৎকার এই প্রোডাক্টটা। এটা যারা যারা নিতে চান আমাদের <clears throat> দোকানে এসে নিতে পারবেন, এবং আমাদের আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।